খিদা তো লাগবেই। আমাকে বাসায় আইলে যে পোলাও মাংস সবকিছু ঘ্রাণ পেয়ে যাও, এই লাগা তোমাকে খিদা লাগে। তোমরা তো ফকির নিয়ে জীবনে চোখে দাও না, খাইতেও পারো না। আমার সোফার ভিতরে এত দামি সোফাটার ভিতরে কি লেগে বসাইছো? ফকিরনির বাচ্চারা জীবনে চোখে দেখছে? হ্যাঁ,
ভাবি আমার মাইয়াটা এমনি অসুস্থ, মাইরেন না ভাবি।
এখন সোফাটা চেঞ্জ করা লাগবে, এই সোফায় তো আর বসা যাবে না।
কিরে খাস না কে?
না ওই যে কটা বাদ দিব।
ভাত মুড়ি খা, খা মুড়ি খা, খা মুড়ি খা।
খায়া উদ্ধার কর, পরিবেশটা ভালো কর। আপনাকে খায়া উদ্ধার কর আমারে।
মা কও না চাচি আমার আমার দুটো ভাত দিতে, পান্তা ভাত দিলে হইবা, মরিচ দিয়ে খামু।
তার বাপের মাথাটা খা। তোরা ব, তাদের জন্য খাবার নিয়ে আসি। কে আইলো এই সময়? ভাল লাগে না, বাসার ভিতর থাকলে একটার পর একটা লোক আসতেই থাকে।
সালাম আলাইকুম ভাবি, ভালো আছেন ভাবি?
আয়া পড়ছে ফকিরনির দলেরা। কি জন্য আসছো?
ভিতরে আসি ভাবি।
ভিতরে এসে কি করবা? দুদিন পর পরই চলে আসো।
ভাবি আসছে একটা দরকারে। আসো, আসতে না মা, আস্তে আস্তে আসো। দরজাটা লাগাই দাও। ভাই নাই ঘরে,
বাইরে কি দরকার?
মায়েরা খুব অসুস্থ,
মরে তো যায় নাই,
আল্লাহ না করুক, আমার মাইয়া একটা মাত্র মাইয়া, ডাক্তার দেখাইতে হইব।
তা এখন আমরা কি করবো?
কয়দিন থাইকা মাইয়াটা ডাক্তার দেখানো।
হ্যাঁ ঠিকই কইছো, এটা তো এতিমখানা, আল্লাহর রাস্তা খুলে রাখছি না। আইবা না দুদিন পরে পরে লয়ে আইবা, বুঝো নাই?
ভাবি আমরা কি আপনার পর কন?
পরে তুমি কি আমার রক্ত? হ্যাঁ, তুমি কি আমার ভাই না কিছু আমার লাগো?
আমি তো আপনার দেবর না,
কত তো
আমার মাইয়া মানে তো আপনার মাইয়া।
রোজার ভিতর কত টাকা দিছে, হ্যাঁ এরপর আবার দৌড়ায় বসে।
ভাবি টাকার লিগে আই নাই, মাইয়াটার একটা ভালো
খাইতে আইছো, খাইতে টাকার লাগে তো আয় নাই, খাইতে আইছো।
মাইয়াটার একটা ভালো ডাক্তার দেওয়া মই লিগে আইছি।
ভালো ডাক্তার কি গ্রামে নাই? এটা কি হাসপাতাল? আর তোমার ভাই কি ডাক্তার? তোমার মেয়েরা চিকিৎসা করবো? বুঝলাম না কিছু।
বাইর লোকে তো বড় বড় ডাক্তারগুলোকে খাতির আছে।
বাইরের লাগে টাকার সম্পর্ক আছে টাকার, এই জন্য দৌড়াই আইছো এরকম।
ভাবি এইভাবে কথা কেন বলেন? আমরা কি সবসময় আপনার বাসায় এসে পড়ে থাকি?
ওইসে আর নাকামি করা লাগবো না, দুই দিন পরে পরেই চলে আসো। আবার কও কি সবসময় আসি? তোমার রোজার ভিতরে আইসা টাকা দিয়ে দিলাম কতগুলি, দুদিন পরে পরে আয় না কি করো?
ওইটা তো ভাইয়া দিছে, আপনার টাকা তো আর দেননি।
আমার টাকা তোমার ভাইয়ের টাকা তোমার বলা লাগবো, কৈফিয়ত দেওয়া লাগবো?
থাক ভাবি, ওরা বুঝতে পারেনি, ওকে মাফ করে দেন।
আব্বু আমার না ক্ষুধা লাগছে অনেক।
শুরু হয়ে গেছে। খিদা তো লাগবেই। আমাকে বাসায় আইলে যে পোলাও মাংস সবকিছু ঘ্রাণ পেয়ে যাও, এই লাগা তোমাকে খিদা লাগে। তোমরা তো ফকির নিয়ে জীবনে চোখে দাও না, খাইতেও পারো না।
ভাবি, ও ভাবি, মাইয়াটা সকালবেলা কিছু খায় নাই, অসুস্থ তো, রাস্তায় অনেক কিছু কিনা দিছি, কিছু খায় নাই।
খাইবো না তো, জানে তো তোমার বাইয়ের লাখ লাখ টাকা আছে, বড় বড় জিনিস খায়, এর লেগে কিছু খাইবো না, এটা ভালো করে জানে। তুমি যেমন তোমার মাইয়া হবো না, তোমার বড় কথা তো কইয়া লাভই নেই।
আচ্ছা ভাবি, আমার মায়ের কটা পান্তা ভাত থাকলে দেন, কটা পান্তা ভাত খাক।
শোনো, তোমাকে সাথে চিল্লাচিল্লি করতে চাই না। আমার বাসায় আমার বোন আসছে, বোনের জামাই আসছে, ঠিক আছে? এনে চুপ করে বসো, কিছু খাওয়ান দেখি আমি এনে দিতেছি। এনে বসবা, সুপার ভিতরে বসবা না।
ঠিক আছে,
আয়া পরে করতে দুদিন পরে পরে দৌড়ায় দৌড়ায়।
আমি এই কারণে তোমার বলছিলাম এখানে আসা লাগবে না।
থাক
ওই যে রফিক ভাই হ্যাঁ গো বাসায় গেল ভালোই তো।
থাক, কো
তোমার রফিক সবসময় এরকম করে।
ভাবি তো বড় মায়ের মতো।
মা হইলে জীবনে আপনার কথা দিতে পারে। আর আমার মাইয়াটারে কেমন থোকনাটা মারলো রফিকা মাইয়াটা।
থাক, কিছু মনে থাক থাক, কিছু মনে করো না। হ্যাঁ, আমরা ওই দিক চাই বই। আয় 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 মা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি?
ও
ওই কে?
বেন ভালো আছেন?
এতক্ষণ আসছিল, এখন আর নাই।
মা, তুই তো অসুস্থ, তুই এনে বয় মা, এনে বয়, এনে বয়।
আমার পাশে বসবে?
কোনো সমস্যা?
এই আপা, আপা কি রে, কই গেলি?
কি রে চিল্লাচিল্লি করতেছিস কে?
দেখ ওই যে
তোমরা কি কইছিলাম গেটের সামনে বসতে বলি নাই?
পুরাটা বাড়ির পরিবেশ নষ্ট করে ফেলাইছে।
ভাবি, মাইয়াটা ঘামাইতেছিল, ডাক্তারে কইছে গরমে রাখতে না, যে ভিতরে এসে এসে ঠান্ডা বাতাসে লিগে আইন না মাইয়াটা এনে বহাইতেছি ভাবি।
আহারে, গ্রামে কি এসি ফিট করে রাখছো দশটা?
আমগো গ্রামে বাতাস আছে, আমগো উডানে বইলে না ভাবি পুরা শরীরটা ঠান্ডা হয়ে যায় ভাবি।
তো উঠা নিবই তো। আমার সোফার ভিতরে এত দামি সোফাটার ভিতরে কি লেগে বসাইছো? ফকিন্নির বাচ্চারা জীবনে চোখে দেখছে? হ্যাঁ,
ভাবি, আমার মাইয়াটা এমনি অসুস্থ, মাইরেন না ভাবি।
এখন সোফাটা চেঞ্জ করা লাগবে, এই সোফায় তো আর বসা যাবে না।
আমার সোফার ভিতরে এত দামি সোফাটার ভিতরে কি লেগে বসাইছো? ফকিন্নির বাচ্চারা জীবনে চোখে দেখছে? হ্যাঁ,
ভাবি, আমার মাইয়াটা এমনি অসুস্থ, মাইরেন না ভাবি।
এখন সোফাটা চেঞ্জ করা লাগবে, এই সোফায় তো আর বসা যাবে না।
কেন?
আপনি বোঝেন না, আপনার মেয়ের পুরো শরীরের মধ্যে দুর্গন্ধ।
জামাটা কি পরছে দেখছস? আমরা এই জামাটা গরম হচ্ছি না।
ধরতেছিস কেন?
আপনারাও মানুষ, আমরাও মানুষ। আমার ভাই যদি শুনে আমগুলোকে এরকম ব্যবহার করছেন,
বয় যদি শুনে একটা উসিলা পাইছে, খালি বায়ের বয় দেখায়, খালি বায়ের বয় দেখায়।
আমার ভাই আমগো অনেক ভালোবাসে, আমার মাইয়ারা অনেক আদর করে আমার ভাই।
বাসবো না, তাবিজ করে তো থইয়া দিছ বাইরে।
ভাবি, কটা ভাত দেন না আমার মাইয়াটারে।
হে বেটা, এটা কি নোংর খানা? এটি আবার কথা বলে আমার বাসা মানে?
এটা কি আপনার বাসা? আমার বা আমার বড় ভাসুরের বাড়ি।
কথা কম বলো কই দিলাম, যাও ঘরে ঢুকতে দিছি আর ঘাট ধাক্কা দিয়ে বাইর করে দিমু।
বাড়ি আপনি কেন বের করবেন? আপনার বাড়ি
কথা বলো না,
ওরা আসবে জানলে আমরা আসতাম না বাসায়। কেন দাওয়াত দিচ্ছেন আমাদেরকে অপমান করার জন্য?
আমি তো জানি না এই ছোট লোকরা।
আসতে বলছে কি আপনাদের?
তোমার আল্লাহর দোহাই লাগে, তোমার পায়ে ধরে তুমি কথা বলো না প্লিজ।
কিছু বলবি না?
আমার তো মনটা চাইতেছে সব ঠিক করে ফেলাই দেই। বাইরাও তো, বাইরাও যাও।
ভাবি
তোমার বয়রা কও চিপাটা কম চালাইতে, বুঝছো? অস্থি অস্থি দিয়ে আমার পুরো পরিবেশটাই নষ্ট করে দিছো। বাড়িটাই শেষ শেষ।
ভাবি কটা খাউন দেন না আমার মায়েরারে।
কেমনে খাওয়ান দিতাম? তোমার বউ যেই চাপা, তোমার মেয়ের যে সুরত, বারান্দার সামনে যায় বসো যাও।
ভাবি কটা খাউন দেন, আমরা খাইয়া আমার রাস্তায় আমি দাঁড়ায় থাকুম বাইরের লিগা।
বাসায় কিছু নাই, পান্তা মান্তা কিছু নাই, দেন খাক, খা চলে যাক।
আনতে আনতেই তো গেছিলাম, দেখো না ছোট লোকের বাচ্চারা ভিতরে ঢুকে আইছে।
তোমার তো মায়া লাগতেছে কেন? পান্তাও দিব না এদেরকে। বের কর, বের কর।
না আপা এরকম করেন না পারা ভাবি, দেন না কটা খাইয়া যায়, আমরা রাস্তায় দাঁড়ায় থাকুম বাইরের লিগা, দেন না কটা খাউন।
রাস্তা দাঁড়িয়ে থাকবা, কান পড়া দিবা আমার লগে লগে, বুঝছো? যে বাবি আর বাবির বোনে এরকম এরকম করছে, ফালতু কোথাকার। এনে ব, চুপ করে বসবি, আমি খাওয়ান নিয়ে আইতেছি, খাওয়ান খাইয়া চুপ করে সুন্দর করে বেরিয়ে যাবি আমার বাসাতে।
বয় মা বয়, বসো, মন ভাত দিব। হ্যাঁ ভাত খাইয়া পরে আমরা বা রাস্তার এনে খাড়াই থাকুম, তোর বড় আব্বা আইব, তোর বড় আব্বার লাগে আমরা কথা কম, পরে তোর ডাক্তারের কাছে নিয়ে যাবো।
খায়া উদ্ধার করেন, খান। জামাই বসো।
বসার মতো কিছু রাখছোস? কোনো পরিবেশ আছে? আমার জামাই কি ওদের লেভেলের?
খাস না কে? খায়া উদ্ধার কর আমারে।
মা কও না চাচি আমার আমার দুটো ভাত দিতে, পান্তা ভাত দিলে হইবা, মরিচ দেয়া খামু।
তোর বাপের মাথাটা খা।
ভাবি দেন না কটা ভাত থাকলে,
বাত নাই
আমার মাইয়াটা ভাত খাওয়ানোর লেগে অনেক করতেছে, মাইয়াটা অসুস্থ, মুড়ি নাইলে আমরা না খাইলেও চলবো, কিন্তু মাই
নাই। রাস্তার পাশে একটা হোটেল আছে, যা আল্লাহর রাস্তা চাইয়া তারপর মেয়েরা খাওয়াবা।
কিরে খাস না কে?
না ওই যে কটা ভাত দিব।
ভাত মুড়ি খা, খা মুড়ি খা, খা মুড়ি খা, মুড়ি খা।
খায়া উদ্ধার কর, পরিবেশটা ভালো কর।
বিয়াই কি শুরু করছেন এগুলা?
বেশি কথা কবি পেলাট মেরে দিমু একদম। তারা যে বাড়ি আয়াস হে বাড়ি আমার ঘরের ভিতর অশান্তি হয়, বুঝছস?
ভাবি আপনি নিজের অশান্তি নিজে ডেকে আনেন, আমরা কিছু করি না।
এই মহিলাটা বেশি কথা বলে, একদম কথা বলবেন না, চুপ থাকেন।
আমি আপনাকে কিছু বলছি? আপনি এত কথা আপনি চুপ থাকেন, বেয়াদব লোক একটা।
ভাই ভাই
আপনার বাসায় আসছি তোমার এই কারণে বলছি ভাবির বাসায় যাওয়া লাগবে না।
চুপ থাকো না।
তোমার ভাই কিছু কও না কে? হ্যাঁ, কত বড় সাহস আমার বোন জামাইয়ের সাথে এত বড় বড় কথা কইতেছে, এত লেকচার ছাড়তেছে, আবার আমার বাসায় এসে কি লিগা ভিক্ষা নিয়ে লিগা? ফকির নি ছোট লোক।
ভাবি আপনি গায়ে হাত তুলতেছেন কেন কথায় কথায়?
আমার দেওয়ার আমি মারমু কাটমু, আমারটা আমি বুঝমু, তোমার কথা দিমু না। ফকির নির্মায়া করতে আইছে, এত মায়া লাগে। বাপের বাড়িতে কি আনছো? তো আনো নেই। হ্যাঁ, বড় বড় লেকচার মারে জায়গার ভিতরে, ফকির নির্মায়া ছোট লোকের মাইয়া।
আমি নাইলে ফকিরের মেয়া, ছোট লোকের মেয়া ভাবি, আপনি যে বড় লোকের মেয়া, আপনি কি আনছেন আপনার বাপের বাসাতে? হ্যাঁ, সবই তো আমার বাসুরে করছে, আমার বাসুরের টাকা দিয়ে তো বাপের বাড়ি চালান, আবার আপনি এত বড় বড় লেকচার দেন কেমনে? হ্যাঁ
কি কইলি তুই ছোট লোকের বাচ্চা? এই ছোট লোকের বাচ্চা কি কইছস? এত বড় লোকের মাইয়া, মাইয়াটার চিকিৎসা করতে পারছ না? হ্যাঁ, হাত দুটা লয়ে তো আমার বাসার ভিতরে পড়স, পা দুটা পাইছস, ঢ্যাং ঢ্যাঙা চলে আসস। ফকিরনি ছোট লোক করতে আইছে।
এই
সালাম আলাইকুম ভাইয়া।
ওঠো, নিচে বসছো কেন?
বকি দেখলে
খাটের উপরে বসাও
ভাইয়া ভালো আছো?
কখন আইছো?
অনেকক্ষণ হয়েছে।
ভাইয়া আপনি বলছিলেন দেখে আপনার বাসায় আসছিলাম, কিন্তু ভাবি যা ব্যবহার করতেছে, তারপরে তার বোন।
এগুলো ওঠো।
আসতে আসতে কান ভরা শুরু করে।
এই এগুলো তুলো,
কেন?
তোলো এগুলো, তোল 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 তোল
তুমি আমার গায়ে গায়ে হাত দিতেছো কেন? তোমার ভাইয়া খাইবো।
দুলাভাই মারবেন না কিন্তু।
তোল। এগুলি কারা দিছস খাইতে?
তুমি দেখো না ওই ফকিরনির বাচ্চা করে খাইতে দিছি
আর সকালে যে প্রায় পনেরো ষোলো হাজার টাকার বাজার করে দিয়ে গেলাম আমি, এগুলি কাদের জন্য?
আমার বোনের জন্য, আমার বোন জামাইয়ের জন্য। গায়ে হাত দিতেছো কেন?
তোর বাবার বাড়ির থেকে আনছস? তোর বাবার বাড়ির থেকে আনছস?
বাবা বাচ্চার মুখে তুমি আসো না,
This is too much দুলাভাই, কি করছেন আপনি এসব?
This is three মাস।
দুলাভাই
ঠিক আছে,
খবরদার আমার জামাইকে হাত দিবেন না।
কি করবো? তোমার জামাইরে কি কোলে নিয়ে নাচুম?
তুমি জানো ওকে
হ্যাঁ, কোলে নিয়ে নাচুম?
আমার জামাইকে আপনার দেখায়।
এখানে কেন আইছো?
খায় না তো দুদিন পর পর লেগে আয় পরে জেলা বাইরে নি।
এই মেচপ,
এই এখানে কেন আইছো?
এখানে আমার বোনের কাছে আসছি, বোনের দেখতে আসছি,
বোনের কাছে, বোনের বাপের বাড়ি এটা।
বোনের বাপের বাড়ি না, বোনের জামাইয়ের বাড়ি।
বোনের বাড়ি।
তুমি কিন্তু অতিরিক্ত কথা শুকাই দিলাম।
চুপচাপ বয়ে থাকবি এখানে। আর এই যে মিস্টার টু মাচ, এখানে দাঁড়ান।
ওহন মজা পেছস না? হ্যাঁ, প্রত্যেকটা সময় আয় আয় এরকম করস, আর তোর কথা তো কই লাভ নাই, তুই সবসময়
হয় না আজকে যে দামি সোফায় বসছিস না, হ্যাঁ, আর এই যে স্যুট বুট টাই পরছি না আমি, আমার যে গেট আপ, আমার যে সম্পত্তি, আমার যে বাড়ি, আমার যে স্ট্যাটাস, যে সমাজ নিয়ে আমি গর্ব করি, তুই গর্ব করস?
তোমার অভিজ্ঞতায় এটাই তো কইতা।
আমার অভিজ্ঞতা না, আমার অভিজ্ঞতা ছিল, কিন্তু এর পিছনে সবচাইতে বড় লম্বা হাতটা যার, সে হলো আমার ভাই, যার জন্য আজকে আমি এই পর্যায়ে আসতে পারছি।
উদ্ধার করে দিছে।
এই ওকে যে ফকির নিকস, তুই তো বড় ফকিরনি, তোর বাবার বাড়ির থেকে আজ পর্যন্ত দশ টাকার একটা সুতা আমারে দিতে পারছস?
কেন দেব?
কেন দিবি মানে? নাই তো, দিবি কোত্থেকে? দিবি কোত্থেকে? আর ওই যে জেন্টেলম্যান একটার কাছে বিয়ে দিছস বন্ধে, জেন্টেলম্যান হাতে একটা ওয়াকি টকি নিয়ে ঘুরতে পারলে বাস নিজের নিজে অনেক কিছু মনে করে বলেন নাই?
অনেক কিছুই দুলাভাই।
হ্যাঁ, অনেক কিছু মনে করেন নাকি? আমাদের পারিবারিক কোনো বিষয় নিয়ে তোমরা কোনো ইন্টারফেয়ার করবে না, একদম চুপ। এটা কে?
ফকিন্নি।
আমার মায়ের পেটের ভাই।
আমার কিছু না।
তোর কিছু লাগার প্রয়োজনও নাই, তোর ভালো লাগলে তুই থাকবি, তা না হলে চলে যাবি। কারণ এই ভাই যদি আমার পিছনে শ্রম না দিত, আমার জন্য যদি চেষ্টা তদবির কষ্ট না করতো, আজকে আমি এই পর্যায়ে আসতে পারতাম না।
তো সব দিয়ে দাও, দিয়ে দাও, আমার ভবিষ্যৎ নাই, আমার ছেলে মেয়ে হইব না।
প্রয়োজনে সব দিয়ে দিব, সব যা আছে আমার সব সর্বস্ব দিয়ে দিব, শুধু সম্পদ না, যদি লাগে প্রয়োজন হয় আমার দেহে যা আছে, আমার কিডনি আছে, আমার সর্ব অঙ্গ, আমি সব কিছু দিয়ে দেব। তোর কিছু বলার আছে?
আচ্ছা অবশ্যই।
তাহলে গেটের বাইরে যা বলবি, এখানে না। এখানে বলার কোনো অথরিটি আমি তোকে দেই নাই। So you are keep and quiet. This is my first and last warning. ঠিক আছে, আমি আসতে বলছি,
না ভাইজান।
আল্লাহ নেকামি ছাড়ো।
চাপ, এখানে দাঁড়ায় থাক।
আদিক্ষেতা দেখলে মেজাজ পুরা
আমার একটা দামি সোফার ভিতর তুমি বসাইতে পারো না।
তোর চাইতে অনেক দামি এরা, তোর সোফার চাইতে, তোর চাইতে, বাড়ির চাইতে, গোটা সম্পদের চাইতে, সব কিছু চাইতে দামি এরা। বসো এখানে, বসো।
কি যে একটা আদিক্ষেতা শুরু করছেন না, দেখলে শরীর পুরো জ্বলে।
যখনই আসে তখনই একটা গ্যাঞ্জাম সৃষ্টি করে থয়ে যায় আমার সংসারের ভিতরে।
এগুলি কার জন্য নিছিলি? হ্যাঁ
তুমি জানো না তুমি কি করতেছো?
খা, তোর বোনেরও খাওয়ামো।
কি করতেছো তুমি? হ্যাঁ
দুলাভাই কাজটা কি ঠিক করলেন? আপনি কিন্তু লিমিট ক্রস করে ফেললেন, আপনি আমার স্বামীকে অসম্মান করলেন।
এটা অবশ্য ঠিক, কাজটা ঠিক করি না, কারণ হাজব্যান্ড খাবে স্ত্রী খাবে না, এটা কি হয়?
আপনি
হয় না।
আপনি কিন্তু বাড়াবাড়ি করতেছেন দুলাভাই, আপনি বাড়াবাড়ি করতেছেন দুলাভাই, ভালোইব না।
আপনারা খাইতে মন চাইতেছে নাকি? হ্যাঁ, একটা দইরও খাওয়াই দেবো, চুপচাপ ওইখানে দাঁড়াও।
আমরা আর এক মিনিটও তোর বাসায় থাকবো না, যে জায়গায় আমার স্বামীর অসম্মান হবে ওই জায়গাতে এক মিনিটও থাকবো না। আসো দেখে নিবো আপনার পরে যাই।
তুমি জানো না আজ জামাই তোমার কি করতে পারে?
আমার লম্বা ছিটতে পারে, যে লম্বা আছে না, লম্বা লম্বা ছিটতে পারবো না, লম্বা।
এর দূর করে দিলাম। ফকিন্নি এটাই তো চাইছিলি না? হ্যাঁ, আমার সংসারে অশান্তি লাগুক, তোরা তো এটাই চাস। তুই তোর বউ তোর মাইয়া প্রত্যেকটা বারেই এরকম করস।
গায়ে হাত দিলি কেন?
গায়ে হাত দিলি কেন? তোর কত বড় স্পর্ধা, তোর সাহসটা কত বড়। ভাত খাস আমার, থাকস আমার, এখানে ঘর আমার, বাড়ি আমার, সংসার আমার, সব কিছু আমার। আর তুই আমার ভাইয়ের গায়ে হাত তুলস, তোর হাত কাইটা আমি জায়গা মতো ঢুকাই দেবো।
তোমার ভাই এবার খাইতে পারবো না,
চুপ চুপ চুপ। আমার ভাই আইবো, এরা এখানে থাকবো এবং আজকে থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে সারা জীবনের জন্য এখানে থাকবো।
জীবনে থাকতে পারবো না,
তোর তোর ভালো লাগলে তুই থাক, আর তা নাহলে গেট খোলা আছে একটা সোজা গেটের বাইরে যা।
চলেই যাবো।
যাস না কে, যাস না কে, তোর মতো দুম্বা না পাইলে একটা খাসি না ভালো। যা বাইরে বাইরা।
যাইবা না আর আমার বাপের বাড়ি?
তোর বাপের বাড়িতে কি করতে? মুততে? হ্যাঁ মুততে যাবো।
মনে রাখো, মনে রাখো,
তো ভাঙ্গা বাথরুমে গিয়ে আমার মুত হয় না, মুত আটকে জায়গা।
আর আসবো না তো।
যা
তোর ভাই বললে সংসার করিস করিস,
যাবি হেনতে
আমি তো দেখে নিমু।
যাবি এখন দেখ।
আমি মামলা করবো, আমি পুলিশের কাছে যাবো।
আচ্ছা কবে? আচ্ছা
ভাইজান কাজটা ঠিক করলেন আমাদের জন্য।
সব কিছু ঠিক আছে। শোনো, একটা কথা আছে না যে ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও ছিন্ন হয় নারীর কারণ। আর এই নারীর কারণে আমি আমার ভাইয়ের বন্ধন ছিন্ন করতে চাই না। প্রয়োজনে আমার সহায় সম্পত্তি যা আছে আমি সব ত্যাগ করে দেবো। আল্লাহ পাক আমাকে যথেষ্ট দিছে এবং ইনশাল্লাহ আল্লাহ আমাকে আরও দিবে। ওঠ, লুঙ্গি ছিঁড়া কেন?
ওই যে বাসে আনার সময় উঠছি না, ওই বাসে লাগিয়া ছিঁড়ে গেছে গা।
ওরা ভালো বড় একটা ক্লিনিকে আমি কথা বলতেছি, ওইখানে নিয়ে ভর্তি করাবি। এক দুই হলো ও সুস্থ হওয়ার আগ পর্যন্ত এখানেই থাকবি এবং সুস্থ হওয়ার পরে আমার আর একটা বাড়ি আছে ওই পাশে, ওই বাড়িটা সম্পূর্ণ আমি তোর নামে লিখে দেবো, তো এখানেই থাকবি, ছোটোখাটো একটা ব্যবসা করবি। আর কোনো কথা নাই, আমার সিদ্ধান্তই ফাইনাল সিদ্ধান্ত। চলো ভিতরে আমরা একসাথে খাওয়া দাওয়া করবো, যাও।
আস্তে যান।
এই কুসুম, এগুলি পরিষ্কার করো।